আমরা অনেক রাত্রে পৌঁছেছি সৌদি আরব সময় তো তারপরে রাত্রে ডিনার করে দেন আমরা ঘুমিয়ে পড়ি সকালে উঠে আমাদের ব্রেকফাস্ট ছিল ব্রেকফাস্ট শেষে আমাদের একটি স্টিচিং ছিল রিকভারি দেন আমাদের শরীর শরীরটাকে সারানোর জন্য কিছু স্টিচিং ছিল তো সেটা শেষ করে আমরা ছোট একটা মিটিং করি দেন তারপরে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা করি আমরা প্র্যাকটিস করেছি সো ওয়েদারটা একটু ঠান্ডা আছে এর আগেও আমরা সোদে প্র্যাকটিস করেছি এই ওয়েদারে সো আমাদের মনে হয় যে শিলংয়ে এই ঠান্ডার সাথে আমরা মানিয়ে নিতে পারবো ভালো হবে আমাদের জন্য এখানে তো এখন ঠান্ডার সাথে ঠান্ডায় চলতেছে আমার মনে হয় যে আমরা এটার সাথে আমাদের ওরকম ই হবে না কারণ আমরা যেহেতু এখানে আরো দশ বারো দিন থাকবো এই ওদের সাথে এটার সাথে অনেকটা শিলংয়ে প্রায় অনেক সেমই হবে তো আমার মনে হয় না এটা নিয়ে আমাদের অতটাই হবে সমস্যা আজকে আসলে মূলত অ্যাডাপটেশন একটা দেশ থেকে আসছি বাংলাদেশ থেকে আসছি একটা জার্নি হয়েছে সো জার্নি একটু লম্বাই হয়ে গিয়েছে সো যেটা হয় আর কি প্রথম সেশনটা আমরা সাধারণত যে কোনো দেশে গেলে ওই দেশের পরিবেশের সাথে খাপ খাওয়ার জন্য মানে তৈরিতে একটা শর্ট সেশন আজকে সেশনটা মূলত শর্টই হয়েছে পাশাপাশি কিছুটা টেকনিক্যাল কনসেপ্ট ছিল কাজ ছিল পজিশনাল গেম এটাই ছিল আজকের মূল সেশন বাট ছেলেরা বেশ ফুরফুরি লাগলো আমার কাছে যে সবাই খুব অ্যাক্টিভ লাগলো যে সবাই মোটিভেটেড এবং মানে আগেও এসছে তো এখানে টাইফে সো তাইফের পরিবেশের সাথে আমাদের ছেলেরা বেশ পরিচিত এবং আজকে দেখলেন যে অনেক ঠান্ডা বৃষ্টি হয়েছে সো একটা ডিফারেন্ট অনেক ঠান্ডা এনভারমেন্ট প্রচুর বাতাস হচ্ছে তার ভিতরে ছেলেরা পজিটিভ পজিটিভ সবাই পজিটিভ এবং জিনিসটা সবাই ভালো আছে সুস্থ আছে এটা আলহামদুলিল্লাহ যে ভালো একটা দিক ভালো একটা দিন গেল।